Hello viewers, welcome to my Nupur's Kitchen. তো আজকে আমি সকাল সকাল তোমাদের একটি নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি দেখতে পাচ্ছ আমি রুই মাছ নিয়ে নিয়েছি, একটা পেটি নিয়েছি, দুটো দাগার মাছ নিয়ে নিয়েছি। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি বাদশাহী রুই কী করে বানাতে হয়। তো বাদশাহী রুই এই রান্নাটা করার জন্য ফার্স্টে আমি কড়াতে পরিমাণ মতন তেল নিয়েছি। মাছগুলো ভাজার জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলে মাছগুলো ভাজবো না, আর খুব বেশি ব্রাউন করে ভাজবো না। তো দেখতেই পাচ্ছ তেলটা কত সুন্দর করে গরম হয়ে গেছে, তেল থেকে একটা ধোঁয়া ছাড়তে শুরু করেছে। এবার আমি আলতো করে মাছগুলো ছেড়ে দেবো। মাছে আমি আগে থেকে নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। অবশ্যই নুন হলুদ মাছে একটু মাখিয়ে রাখবেন। এই মাছগুলো আমি দিয়ে দু পিঠটা ভালো করে ভেজে নেব। আচ্ছা, মাছগুলো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব ব্রাউন একটা কালার চলে এসেছে। আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি যাতে দু পিঠটা খুব ভালো করে ফ্রাই হয়ে যায়। আচ্ছা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা পাত্রতে মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো আর বেশি আমি ব্রাউন করে ভাজবো না। এবার এই যে দেখতে পাচ্ছ তোমরা মাছ ভাজার যে তেলটা আছে, এই তেলটাই আমি সামান্য পেঁয়াজ একটু বেরেস্তা করে নেব। যেহেতু আমি এখানে কোনো রকম নুন দেব না, পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিচ্ছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। খুব সুন্দর করে কাটতে হবে, মানে একদম ঝিরিঝিরি করে কাটতে হবে। বেরেস্তা বানানোর জন্য যে ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটা হয় সেরকমভাবেই পেঁয়াজটা কাটতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখবেন, খুব বেশি হাই করবেন না, তাতে করে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আচ্ছা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রতে, মানে বেরেস্তা আমার হয়ে গেছে, আমি এখানে একটা বাটিতে তুলে রাখছি। পেঁয়াজগুলো কিন্তু খুব কালো করে আমি ভাজিনি, মানে একদম ব্রাউন হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম।
এরপরে আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে কালো সর্ষে মিক্স করে বেটে নিয়েছি। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি পোস্ত, সামান্য পোস্ত আর নারকোল বাটা। আচ্ছা, বাটি ধোয়া জলটা আমি অ্যাড করছি। তার সঙ্গে অ্যাড করছি টমেটো পিউরি। সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমি হলুদ দিইনি, কিন্তু কালারটা একটা সুন্দর কালার এসেছে। আচ্ছা, মাছের তেলেই রান্নাটা আমি করছি। এবার আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ। হলুদ গুঁড়োটা খুব সামান্যই দেওয়া হবে, জাস্ট কালারের জন্য। তোমরা যদি চাও হলুদটা স্কিপ করতে পারো। এবার আমি একে একে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার সামান্য ফুটে উঠেছে। আমি এখানে নুনটা স্কিপ করে গেছিলাম, এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আরও কিছুক্ষণ মাছগুলোর সাথে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু মশলা কষার সময় নুনটা দিয়ে দেবে। আচ্ছা, এরপরে আমি একটা গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে দেখতে পাচ্ছ সানরাইজের মাছের ঝোলের মশলা আমি নিয়ে নিয়েছি। এই মশলাটা কিন্তু জলে গুলে দিতে হবে। এখানে আমি সামান্য জলে গুলে নিয়েছি, ওপর থেকে আমি দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু আমি সেরকম কোনো জলের ব্যবহার করিনি। রান্নাতে কিন্তু যে মশলাগুলো আছে, মশলার বাটি ধোয়া জল কি মশলার দেওয়া যেগুলো আমি দিয়েছি, সেইগুলো দিয়ে কিন্তু রান্নাটা আমি তৈরি করছি। এবার নুনটা দিয়ে আমি একটু টেস্ট করে নিচ্ছি যে নুনটা ঠিকঠাক আছে কি না। নুনটা একদমই পারফেক্ট আছে, ঝালটাও ঠিক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। ঝোলটা ফোটা পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। মাছের ঝোলটা ফুটে ফুটে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো আমি ভালো করে সাজিয়ে দিচ্ছি।
তো তৈরি হয়ে গেল আমার বাদশাহী রুই। আমি ঠিক যেরমভাবে বানালাম আপনারাও ঠিক বাড়িতে এরমভাবেই বানাবেন। এটা কিন্তু গরম ভাতে খুব সুন্দর একটা আইটেম। গরম ভাতে আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করবেন।